ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাওয়ার মতো। এই গভীর রজনীতে আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইব? চলেন রাসূলের হাদিসের মধ্যে যাই। কিতাবের নাম ইবনে মাজাহ, 4250 নম্বর হাদিস, 4250 নম্বর হাদিস। কিতাবের নাম ইবনে মাজাহ, 4253 নম্বর হাদিস। দয়ার নবী মায়ের নবী হাদিসগুলিতে বলতেছে, মানুষগুলি তওবা যদি করে, যেই মানুষগুলি তওবা করে, তওবা করার পরে এমন হয়ে যায় যেমন তার জীবনে কোনো গুনাহ ছিল না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দুইটা হাদিসের মধ্যে বলে, 6882 নম্বর হাদিস, 6879 নম্বর হাদিসের মধ্যে দয়ার নবী মায়ার নবী লম্বা একটা হাদিস, বুখারী মুসলিম তিরমিজি তিনটা কিতাবের ভিতরে আছে। এক বান্দা সফরে বের হইছে, ওই বান্দা সরঞ্জামাদি সব লইয়া একটা উটের উপরে, যে উটের উপরে পানি আছে, খাবার আছে, ক্লান্তি আইসা গেছে, ঘুমায় গেছে। ঘুমায় উঠা দেখে তার উট জায়গাতে নাই, খাবার পানীয় লইয়া হারায় গেছে। ওই সময় আবার চিন্তায় চেতনায় দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে আবার ক্লান্ত হয়ে ঘুমায় গেছে। ঘুমায় উঠে দেখে আগের জায়গার মধ্যে আবার উট আইসা খাবার পানীয় লইয়া দাঁড়ায় রইছে। সুবহানাল্লাহ। বান্দাটা কেমন খুশি হইছে, আল্লাহর ডাক দে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা। বলবে যে আল্লাহ আমি হলাম আপনার বান্দা, আপনি হলেন আমার, আমি হলাম আপনার বান্দা, আপনি হলেন আমার রব। এই কথা না বইলা আনন্দে আত্মহারা হয়ে বলে, আপনি হলেন আমার গোলাম, আমি হলাম আপনার আল্লাহ। দয়ার নবী বলে, মানুষগুলি যদি হারানো জিনিস খুঁজে পায় যেমন কিনা খুশি হয়, তার চাইতে কোটি কোটি গুণে আমার আল্লাহর কাছে যদি কেউ ক্ষমা চায়, তাহলে আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়। দয়ার নবী বলতেছে, হাদিসের নাম, কিতাবের নাম তিরমিজি। দয়ার নবী মায়ের নবী বলতেছে, কেউ যদি পাহাড় সমান গুনাহ লইয়া আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, জমিনের বালু কণা পর্যন্ত গুনাহ লয়ে ক্ষমা চাইলে আমি আল্লাহ তার সব গুনাহগুলি মাফ করে দেই, কাউরে পরোয়াও করি না। সুবহানাল্লাহ।
তাহলে গুনাহ যদি হয়ে যায়, গুনাহ হওয়াটা স্বাভাবিক, কারণ আল্লাহ গুনাহ করার মাদ্দা দিয়া দিছে। আর এই গুনাহ যদি হয়ে যায়, গুনাহ মাফ করানোর জন্য পদ্ধতি অবলম্বন করা লাগবে। নবীর দেওয়া হাদিস আর সাহাবায়ে কেরামের কর্ম। আল্লাহর নবীর এক সাহাবী হযরতে সালাবাতুল আনসারী, ঘটনা বলেই আমি শেষ করে দিব। আমার প্রাণপ্রিয় উস্তাদ উনি এখনো বসা, জবান দিয়ে কথা বের হইতো না, এটাই বাস্তবতা। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এক সাহাবী হযরতে সাদ তার বন্ধু তাবুকের যুদ্ধের মধ্যে চলে গেছে। তো বন্ধুরে ঘরের দায়িত্ব আমানতদারি দিয়ে গেছে। হযরতে সালাবাতুল আনসারী শয়তানের চক্রান্তের মধ্যে পড়িয়া বন্ধুর স্ত্রীকে দেখার জন্য হাতের মধ্যে ধরছে। যেই মাত্র ধরছে, বন্ধুর স্ত্রী বলতেছে, এই জালেম, তুমি না বলে আল্লাহর নবীর সাহাবী, এত বড় ঈমানওয়ালা, তুমি শয়তানের চক্রান্তে পড়ে হাতের গুনাহ করলা, হাতের জিনা করলা, আমার থেকে দূর হয়ে যাও, চোখের সামনে আর আইসো না, তোমার চেহারা দেখাও না, এত বড় গুনাহ করলা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহরে ভয় কর জালেম, আল্লাহরে ভয় কর। সালাবাতুল আনসারীর জাহান খুলে গেছে, হায় হায় আমি কি করলাম। সঙ্গে সঙ্গে মদিনা সাইরা পাহাড়ের উঁচু গুহার মধ্যে যায় দীর্ঘদিন যায় আর খানা পিনা নাই। আল্লাহর ডাকে, আল্লাহ যে গুনাহ করছি এই গুনার কি কোনোদিন ক্ষমা হবে নি? যুদ্ধ শেষ হয়ে গেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে এসে স্ত্রীর কইছে, আমার বন্ধু কই? তোমার জালেম বন্ধু কই গেছে জানি না, তবে সে এই ঘটনা করে গেছে, আমি তারে আল্লাহর ভয় দেখাইছি, চলে গেছে আমানতের খেয়ানত করার কারণে। হযরতে সাদ সালামাতুল আনসারীরে খুঁজতেছে, পায় না, পায় না। যা দেখে ওই দূর উঁচু পাহাড়ের উপরে গুহার মধ্যে কে জানি কান্নাকাটি করতেছে সিজদা দিয়া, মাথার উপরে হাত রাইখা। সালামাতুল আনসারী বলে, বন্ধু মদিনায় চল, মদিনায় চল। হযরত সালামাতুল আনসারী বলে, না না না, আমি মদিনায় যাব না, এই চেহারা আমি আর মদিনার মানুষরে দেখানোর মতো নাই, যেই গুনাহ করছি এই গুনাহ দেখানোর মতো না। যদি আমার নিয়ে যাইতে হয়, অপরাধীদের মতো হাতটা ঘাড়ের মধ্যে বাইদা, অপরাধীর মধ্যে হ্যান্ডকাপ লাগায়া রশি দইরা টাইনা টাইনা মদিনায় লইয়া যাও। যেই মাত্র মদিনায় গেছে, বলে আমি রাসূলের দরবারে যাব না, আমাকে আলীর দরবারে লইয়া যাও। আলীর সব ঘটনা কইছে, সংক্ষিপ্ত ভাবে বলি। আলী বলছে, আমার দরবারে তোমার জায়গা নাই। বলে আমাকে ওমরের দরবারে নিয়ে যাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাতুল আনসারীরে হযরতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে লয়ে গেছে। যেই মাত্র ঘটনা বর্ণনা করছে, ওমর বলে আল্লাহ মাফ করবে কি জানি না, তবে আমার দরবার থেকে এক্ষুনি তুই বের হয়ে যা। এরপরে বলছে চলো আমাকে আবু বকরের দরবারের মধ্যে লয়ে যাও। যখন আবু বকরের দরবারে লয়ে গেছে, নরম সাহাবী হয়তো আমাকে একটা সুন্দর বাণী শুনাইয়া সান্ত্বনা দিবে। হযরতে আবু বকর গরম হয়ে গেছে, বলে আল্লাহ মাফ করবে কি জানি না, আমার দরবার থেকে এই মুহূর্তে বের হয়ে যায়। সর্বশেষ সালাবাতুল আনসারী আল্লাহ রাসূলের দরবারে গেছে। আল্লাহর রাসূল বলতেছে, আয় সালাবা, দূর হয়ে যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। সালাবাতুল আনসারী মদিনা থেকে নিরাশ হয়ে আবার পাহাড়ের উঁচু পাহাড়ে চলে গেছে। এই দিক দিয়ে আল্লাহ রাসূলের কাছে জিবরাইল এসে ওহী নাযিল করছে, আমি আমার বান্দারে ক্ষমা করে দিছি, সালাবাতুল আনসারীরে আপনি খবরটা জানায় দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীতে খবর দিয়া দিছে। হযরতে আবু বকর মাথা নিচের দিকে দিয়া, হযরত ওমর মাথা নিচের দিকে দিয়া, হযরতে আলী মাথা নিচের দিকে দিয়া বলে, হুজুর আমরাও তো অপরাধী, আমাদের দরবারে সালাবা গেছিল, আমরা ফিরায় দিছি, আমরাও সালাবারে খুঁজতে যাব, যে কোথাও পায় না পায় না, ও এক পাহাড়ের মধ্যে যায় পাইছে, এমন ভাবে কান্নাকাটি করতেছে। মানুষদেরকে জিজ্ঞেস করে এইদিকে সালাবা নামে কোন ব্যক্তিরে দেখছো? রাতের অন্ধকারে খুঁজতেছে, পায় না পায় না। রাখালেরা বলে, এই জায়গায় এমন একটা ব্যক্তি ছিল, যেই ব্যক্তিটা আজকে কয়েকটা দিন ধরে এমন কান্না করতেছে, যার কান্নার কারণে পশুরা পর্যন্ত খাইতে পারে না। যা দেখে সালাবাতুল আনসারী সিজদায় পড়ে এমন কান্না কাঁদতেছে। আল্লাহর নবীর সাহাবীরা সুসংবাদ দিছে, সাহাবা আল্লাহর রাসূল সুসংবাদ দিছে, আল্লাহ তোমারে মাফ করে দিছে, চলো নবীর দরবারে যাই। যেই মাত্র নবীর দরবারে গেছে, মসজিদে নববীতে যেই মাত্র ঢুকছে, ফজরের নামাজের জামাত হইতেছিল, সামনের জায়গায় কাতারে জায়গা নাই, পেছনের কাতারে দাঁড়াইছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তাকাসুর পড়তেছে, আলহাকুমুত তাকাসুর। যেই মাত্র আলহাকুমুত তাকাসুর পড়ছে, সালাবাতুল আনসারী এক পাশে হইল আবু সাঈদ খুদরি, আরেক সাইডে হলো হযরতে আবু বকর। দুইজন সাহাবী যখন দাঁড়ায় গেছে, এমন একটা চিৎকার দিছে, দুই নাম্বার আয়াত যখন পড়ছে, হাত্তা যুরতুমুল মাকাবির, সালাবাতুল আনসারী এমন একটা চিৎকার দিছে, কলিজা ফাইটা মসজিদের নববীতে পড়ে মারা গেছে। নামাজ শেষ করে জিজ্ঞেস করতেছে, এই দেখতো সালাবার কি হইছে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবা আর দুনিয়াতে নাই। কিন্তু দয়ার নবী মায়ার নবী আঙ্গুলের ভর দিয়া দিয়া চলতেছিল। সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ এমন কেন করলে? বলে, সালাবাতুল আনসারীর এমন তওবা আল্লাহ কবুল করছে, যার জন্য আসমানের ফেরেশতারা পর্যন্ত জমিনে নাইমা গেছে। সুবহানাল্লাহ।